অনেকদিন পরে মনে হচ্ছে বাইরে বেরিয়েছিস।
হ্যাঁ, অনেকদিন পরে বাইরে বেরিয়েছি, আর অনেকদিন পরে বাইরে বেরিয়ে ভালোও লাগছে। আর আমি না সব থেকে মেন আমি প্রথমে মনে করেছি ছবি তুলতে, তার জন্য আমি এমন করে প্রশ্নে দাঁড়িয়েছিলাম। বাইরে বেরোইনি, তারপর হচ্ছে বৃষ্টি হয়েছিল, তো মনে হচ্ছে একটু অচেনা অচেনা কেমন একটা হয়ে গেছে চারিদিকটা। দেখো মনে হচ্ছে যেন অচেনা জায়গায়, যেমন প্রথম দিন এসেছিলাম সেই ফিলটা আজকে হচ্ছে আমার। সব অনেকদিন হাঁটিনি না, তো শরীরের মধ্যে মনে হচ্ছে দম আটকে আসছে। আর এমনি আমি মোটা হয়ে যাচ্ছি দিন দিন। দেখো তো মানে প্রায় এক সপ্তাহ আমরা বসেছিলাম, তাহলে ভাবো। আর আজকে রাস্তায় আমি একটু করে হেঁটেছি, তাই জন্য মনে হচ্ছে আমার হাঁপ লেগে যাচ্ছে। ওই দেখো আমরা এখন রাস্তায় আছি, আর ওই দেখো আমরা ওই রুমটাই থাকি, আমাদের জামা কাপড় নাড়া আছে। আর আমি প্রত্যেকদিন ভাবি যে আমরা কোন দিক থেকে যাই, তো এখন দেখো আমরা এই দিক থেকে যাই, আর এই রুমটা আমরা দেখতে পাই, এই ফ্ল্যাটটা আমরা দেখতে পাই। পিছনে কি সুন্দর মেঘলা আকাশ। আর এখন এসেছি আমি video করতে, আর আজকে আমি একা একা শাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে তোমরা একটু জানো। তো আমার বর দেখো দেখো video করতে নিয়ে এসে, মানে video কিন্তু আমি করছি, ও বেকার বেকার এসেছে আমার সাথে। দেখো তাহলে আমার একা আসাই ভালো পাও। এখন ঝপঝপ করে বৃষ্টি চলে আসুক।
আর বলো সকলে কেমন আছো? তোমরা তো সকলেই আমাকে জিজ্ঞাসা করো যে তুমি কেমন আছো। আজ আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি তোমরা সকলে কেমন আছো?
বানাবো কলার কোপ্তা। তো চলো তাহলে কলাটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম এখানে, এবার দেখি কতটা সিদ্ধ হয়েছে। খুলবে এখনো মনে হয়। একটা ছবি তোল না পারতো এরা নিয়ে। আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে, এখন আমরা ফিরবো, রওনা দেবো। এই দেখো লাস্ট এইগুলো দেখাচ্ছি, মানে এটা জাস্ট বানানো। দেখো এখন এসেছি আমরা হরিণ দেখতে। এ দেখো এখানে তো আমি বাঘ তো দেখতে পাচ্ছি না, এখানে হরিণ ছোট থেকে বড় থেকে মাঝারি সব হরিণই আছে, বাট এই হরিণে আর কোনো মানে নড়ানড়ি করতে পারে না। আমরা ফাইনালি চলে এসেছি রবীন্দ্রনাথের বাংলোতে। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশটা, আরো দেখাচ্ছি তোমাদেরকে, এই পাশটা দেখে নাও একটু। আর আসলে এখানে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আমি যাবো আমার বোনের মেয়ের কাছে, দেখি কি আসা হয়। এই জয়েল, এই হাউ
আরে ও কি নিবে আগে দেখবো তারপরে।
পায়েল,
আগে কি নিবি বল, কি নিবি বল?
নাচ যদি।